সুওয়াল হচ্ছে কাফের মুশরিকরা যে মুসলমান ওদের গোলাম, এ ব্যাপারে কোন দলিল? দলিল কি? কোন ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ সমস্ত সৃষ্টি করেছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার জন্য, আর ওনার দ্বারা উম্মত তাদের জন্য সব সৃষ্টি করছেন। আর আরেক জায়গায় বলছেন ইন্না শাররাদ দাওয়াব ইনদাল্লাহি আল্লাযিনা কাফারু ফাহুম লা ইউমিনুন, সৃষ্টির নিকৃষ্ট প্রাণী হচ্ছে কাফেরদের ঈমান আনে না। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিক নাপাক, নাপাকরা থাকবে কোথায়? হুম নাপাকরা আল্লাহ লাকাদ কাররামনা বানি আদম, বনি আদম সম্মান করছে, যারা ইমানদার তাদের সম্মান করা হয়েছে। আল ইজ্জতু লিল্লাহি রাসূলিল মুমিনিন, ইজ্জত সম্মান আল্লাহ পাক ওনার ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক এবং যারা ইমানদার তাদের। কাফেরদের কোনো ইজ্জত সম্মান তো নাই, কাফেররা তো মুসলমানের গোলামি করবে, তাদের সৃষ্টি করেছে মুসলমানদের খেদমত করার জন্য। আর কি দলিল চায়? তখন তো আরো অনেক আয়াত রয়ে গেছে, এদের জন্য আল্লাহ পাক জাহান্নাম জাহান্নাম নির্দিষ্ট করছেন না, জাহান্নামীরা ইয়ে হয় কেমনে, কিন্তু গোলামি করতে হবে। বললেন ইন্নাল্লাযিনা কাফারু ওয়া মাতু কুফফারু ফালায়ুকবালা মিন আহদিহিম মিল আরদি যাহাবা লা ইফতাদা বি উলাইকা লাহুম আযাবুন আলীম ওয়া মা লাহুম মিন নাসিরিন। ইন্নাল্লাযিনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারু ফালা ইউকবাল মিন আহাদিহিম মিলুল আরদি যাহাবা ওয়া লা ইফতাদা বি। যারা কাফের কুফরি করে মারা যায়, তারা যদি আল্লাহ পাকের কাছে মৃত্যুর পরে জমিন থেকে আসমান পর্যন্ত স্বর্ণ দেয় কাফারা বাবদ, এর কবুল করা হবে না, কঠিন শাস্তি আছে, জাহান্নাম রয়ে গেছে, আযাব রয়ে গেছে। জমিন থেকে আসমান থেকে স্বর্ণ দিতে পারবে না, তারপর আল্লাহ বলছেন জাহান্নামীতে, জাহান্নামীতে জান্নাতীদের গোলাম। কাফের মুশরিক গোলাম, এটা কি কোনো, এটা কে প্রশ্ন করছে এটা? হ্যাঁ, কাফের মতো গোলাম হিসেবে সৃষ্টি করা হয়েছে। নেয়ামত তো মুসলমানদের জন্য, কাফের জন্য তো কোনো নেয়ামত নাই। কাফেররা মুসলমানের গোলামি করার কারণে কিছু পায়, এমনি তো তাদের পাওয়ার কথা ছিল না। আল্লাহ বলছেন লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল কাফারু ফিল বিলাদ মাতাউন কলিল সুম্মা মাহুম জাহান্নাম বিসাল মিহাদ। কাফেরদের যে শান শওকত দেখে মুসলমান তোমরা ধোকায় পড়ো না। আল্লাহ বলতেছেন ধোকায় পড়ো না, এটা হলো সামান্য সম্পদ, মাতাউন কলিল সুম্মা মাহুম জাহান্নাম বিসাল মিহাদ, তারা যায় ঠিকানা জাহান্নাম কিসে যায়। আল্লাহ মুসলমানদেরকে কাফেরদের অনুসরণ করতে নিষেধ করে দিচ্ছেন। অনেক আয়াত শরীফ আছে, ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের অনুসরণ করো না। কাফের মুনাফিকরা মুসলমানদের অনুসরণ করে, মুসলমান তাদের অনুসরণ করতে পারে না। এটা কোরআন শরীফে অনেক আয়াত শরীফ আছে, কিন্তু আসলে মানুষ এগুলো আলোচনা করে না। হ্যাঁ, বললেন যে খালাকালাকুম মা ফিল আরদি জামিআন, কি ছিল লাকুম হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশে উনি এখন উম্মত হওয়ার পরে উম্মত ফায়দা লাভ করবে। আল্লাহ লাউ লাগাল নামাজের তোর রবিয়া, আপনার মায়ের জন্য রবি করতাম না, তোমার জন্য সব সৃষ্টি করছে, আর কার জন্য? এখন ওনার উম্মত যারা হচ্ছে তার উম্মত হিসেবে সেই সে একটা অংশ লাভ করবে, এছাড়া তো অন্য কিছু না। উম্মত হিসেবে একটা অংশ পাবে, কিন্তু কাফেররা তো অংশ পাবে, কাফেররা পাবে গোলাম হিসেবে, গোলাম গোলামি করলে যা পায় সেই হিসেবে, একটা পারিশ্রমিক মজুরি পায়, সেই হিসেবে মজুরিটা পাবে। কাফের বদলা তো দুনিয়াতে শেষ, পরকাল তার কোনো বদলা নাই। কোরআন শরীফে তো কাফেরের বুড়াই অনেক আয়াত শরীফ আছে, একটা দুটা না তো অনেক আয়াত শরীফ কাফেরের বুড়াই। মানুষ তো এগুলো একটা ইয়ে করে না। এই সূরা ফাতিহা শরীফ আল্লাহ পাক একদম শুরুতে দিলেন, বা শুরুতে দিলেন যে তাই না, প্রতি রাকাতে এটা পড়তে হবে, ওয়াজিব করলেন। বা সাতটা আয়াত শরীফ, সাতটা আয়াত শরীফ, সাতটা ওয়াজিব, একটা না। এখান থেকে একটা আয়াত শরীফ ইচ্ছাকৃত বাদ দেয় নামাজটা ফাসেদ হবে বলে বাদ দিলে সে সাহু দিতে হবে। এই সূরা ফাতিহা শরীফ আল্লাহ পাক কাফের বিরুদ্ধে বলে দিলেন, তিনি বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ ওনার সানা সিফাত তো করছেন, এরপরে ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সানা সিফাত করলেন যে তোমার সরল পথ চাও, সরল পথটা কার? এটা তো তফসিল করে ভুল, এর মধ্যে একটা রাসূল বের হয়, একটা রাসূল বের হবে। এটা তফসিল করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে নিয়ামত দেওয়া হয়েছে, তাদেরকে নিয়ামত দিল আনাম আল্লাহ আলা মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা সালিহিন। দুনিয়ার সমস্ত তফসিলে লেখা দেখবো করে দিবে নবী সিদ্দিক শহীদ হলে ওনাদের পথ দেন, তোমাদের পথ দিবে কেন? যেহেতু উমর ইবনে খাত্তাব আলাইহিস সালাম ওনার যে হাদিস শরীফটা জাবের আযম বললেন, আর তিনি আসলেন একটা নুসখা নিয়ে, বললেন হাদিস নুসখা মিনাত তাওরাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাওরাতের একটা অংশ নুসখা। বললেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, উনি কিছু বললেন না, উনি পড়া শুরু করলেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার যেটা উনি পছন্দ করতেছেন না সেই যেটা জাহির হচ্ছিল শান মোবারক। পাশে বসা ছিলেন আফজালুন নাস বাদানু সিদ্দিক অর্জুন নিয়ে, তিনি বলতেছেন হে ফারুক আজম আপনি কি লক্ষ্য করেন না মা তারা মে ভজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নূর মুজাসসাম ওনার নূর মুহাম্মদ চেহারা মোবারকের অবস্থাটা কি দেখেন, উনি তাকায় দেখেন বুঝতে সর্বনাশ। তিনি ইস্তেগফার তওবা করে আউযুবিল্লাহি মিন গাযাবিন গাযাবের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে আল্লাহ পাক ওনার কাছে, ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের গজব থেকে পানা চাই, আশ্রয় চাই, বন্ধ করতে ইস্তেগফার করতে থাকলেন। তখন তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বললেন, লাউ বাদা হযরত মুসা ইসলাম, যদি এখন হযরত মুসা আলাইহিস সালাম জাহির হইতেন তাহলে ওনার জন্য ফরজ হইতো লাত্তাবানি, আমাকে ইত্তেবা করা, অনুসরণ করা। আর যদি আপনার ওনাকে অনুসরণ করতেন, লা তারাক তুমি আমাকে ছেড়ে ওনাকে ইত্তেবা করতেন, আপনার প্রকাশ্য গুমরায় গুমরায় যেতেন। তাহলে এখানে বলা হচ্ছে যে হযরত কালিমুল্লাহ সাল্লাল্লাহু জলিগত রাসূল তাওরাত শরীফ এটা অনুসরণ করতে নিষেধ করলেন। তারা যে তাফসীর করে নবী সিদ্দিক শহীদ ছেলে তাহলে অনুসরণ করতে হবে, তাহলে কেমন হইল? হ্যাঁ, তাফসীরটাই তো ভুল। উনি স্পষ্ট বলে দিলেন, লাউ কান হযরত মুসা হাইয়ান মা সাল্লাতে বাই, উনি যদি এখন আসতেন জমিনে তাহলে ওনার জন্য আমার ইত্তেবা করার কোনো উপায় থাকতো না, ওনার জন্য ফরজ সবার জন্য। তাইলে এখানে নবী সিদ্দিক শহীদ সাল্লাল্লাহু অনুসরণ করবে কেন? অনুসরণ তো করতে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনাকে অনুসরণ করতে হবে। এটা আমরা বলি যে সূরা ইয়াসিন শরীফে বলা হয়েছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিল মুস্তাকিম। আল্লাহ বলতেছেন যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সরল পথে চলেন, আপনার পথ হলো সরল, ওই পথটা অনুসরণ করতে হবে। এটা কোরআন শরীফ আল্লাহ সূরা ফাতিহা শরীফ বলে দিলেন, ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, কোনটা মুস্তাকিম? হলো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরের পথটা। এখানে আল্লাহ স্পষ্ট বললেন এই সূরা শরীফের মধ্যে। এরপরে বললেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, তাদের পথ দিবেন না যারা গজবপ্রাপ্ত বিভ্রান্ত। যদি নুজুল খাস হুকুম আম, ইহুদি নাসারা, কাফের পথ দিবেন না। এই সূরা শরীফটা নাজিল হলো পঞ্চম, আল্লাহ কোরআন শরীফ শুরুতে এনে দিলেন এবং প্রতি রাকাতে পাঠ করতে হবে, এটা ওয়াজিব করা হলো। তাহলে কি কারণ এটা? এটা তো মানুষ বুঝে নাই। এখান থেকে স্পষ্ট বলা হচ্ছে একমাত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ইত্তেবা করতে হবে, কাফের মুশরিকদের সমস্ত পথ থেকে পানা দিতে হবে। কিন্তু শুরুতেই আছে, ভিতরে তো রইলই। এখন তারা কাফের মুশরিক অনুসরণ করে সারাদিন, সব দিক থেকে অনুসরণ করে, মাথা তালুতে পায়ের তলা, তার হাত থেকে তার ঘর বাড়ি যত মাল সামানা সব ইহুদি নাসারার অনুসরণে। কিসের মুসলমান? তাহলে কাকে তো অনুসরণ করতে হবে? এখন তো এরা তফসির করে দেন নবী সিদ্দিক শহীদ সাল্লাল্লাহু ওনাদের অনুসরণ করতে, ওনাদের অনুসরণ করবো আমরা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক অনুসরণ করতে হবে। আল্লাহ তো বলছেন নি, লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানা, উনি তো অনুসরণ করে, অনুসরণীয়, ওনাকে অনুসরণ করতে হবে। সর্বোত্তম আদর্শ ওনার মধ্যে রয়ে গেছে, ওনাকে অনুসরণ করতে হবে। আর ওনার পথ হলো সরল পথ। এটা তো আল্লাহ সূরা ফাতিহা সেখানে দিলেন। আমার বলার বিষয় হচ্ছে যে মুসলমানদের কাফেরদের প্রতি একটা ইয়ে থাকা উচিত, মানে ঘৃণাবোধ। কেন আল্লাহ পাক নিষেধ করছেন কোন কাফের মুশরিক অনুসরণ করবে না, একমাত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনাকে অনুসরণ করবে। তো ওনাকে অনুসরণ করতে হবে, কাফের অনুসরণ করা যাবে না। এই জিনিসটা মানুষ বুঝলো কোত্থেকে? বুঝে নাই তো, আলোচনা করে বলেও না। এটা তো সূরা ফাতিহা শরীফই বুঝে নাই, তারপর মানুষ বুঝবো কবে? শুনতেও খারাপ শোনা যায়, বলতেও খারাপ শোনা যায়, সব দিক দিয়ে খারাপ শোনা যায়। এটা আসলে কোরআন শরীফ কেউ কিছু বুঝেই নাই। ওই পুঁথিগত বিদ্যা কিছু বুঝছে, ওই ওই পুঁথিগত বিদ্যাগুলি বাস একজনের তোতা পাখির মতো মুখস্থ করছে আর এটা আওড়াইছে, বাস শেষ হয়ে গেছে। এটা কঠিন বিষয়।